Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কান্দিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হলো Murshidabad এর কান্দিতে। শুক্রবার মধ্যরাতে কান্দি থানার পুলিশ অভিযান চালিয়ে দেশীয় গাঁদা বন্দুক ও তিনটি কার্তুজ উদ্ধার করে কান্দি থানার অন্তর্গত নতুন গ্রাম থেকে। সামাউন শেখকে গ্রেপ্তারও করা হয়েছে। ধৃতকে শনিবার কান্দি মহকুমার আদালতে পাঠানো হয়েছে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে।
চলে আসো, এই পাশে চলে আসো, এদিকে চলে।
আগের দিনে স্টিল
বারবার। না।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.